হ্যালো বন্ধুরা, welcome my YouTube channel. তোমাদের সবাইকে জানাই শুভেচ্ছা। দেখো, আজকে আমি বানাবো কাঁচা কলার তরকারি। কাঁচা কলার তরকারিটা বানানোর জন্য দেখো আমি কী কী দরকার হয় সেগুলি উপকরণগুলি তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি আজকে রান্না করলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা আমার ভিডিও দেখছো তারা প্লিজ একটা সাবস্ক্রাইব আর একটা লাইক করে দিও, যাতে আমি আরও মানে উৎসাহ পাই ভিডিও বানানোর।
मैंने तुझे चाहा तो अपना बनाया, तो तूने मुझे दिल में बसाया।
আমার
प्यार के रंगों से बहकी उमंगों से तूने मेरा सपना सजाया। तेरे लबों को चूम के
কলাগুলো সিদ্ধ করে এইভাবে চেটকে নেবে, যাতে একটু মাছের মতন শেপ আসে। দেখো কত সুন্দর শেপটা আসছে এগুলো। এখন একটু এই কলার খোসাগুলো ফেলাবো না, আমি বেটে নেব। একটু লবণ হলুদ দিয়ে মেখে নেব মাছের মতন কলাগুলো। কড়াই বসিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেল। এবার ভাজতে দিয়ে দিলাম কড়াইতে, উল্টে পাল্টে ভেজে নিলাম কলাগুলো। তুলে নেব, কলাগুলো ভাজা হয়ে গেল। এখন ফোড়ন দিয়ে দেবো। যেহেতু আমি এক সোমবারে রান্না করব তার জন্য একবারই ফোড়ন দিয়ে দিলাম। এবার মশলাটা কষিয়ে আলুগুলো দিয়ে কষিয়ে নেব কিছুক্ষণ। কষানোর পরে পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দিয়ে দেওয়ার পরে ফুটবে। ফোটার পরে যেহেতু কলাগুলো আগে দিব না, তাহলে ভেঙে যাওয়ার ভয় আছে, তার জন্য পরে দিয়ে দিলাম কলাগুলো। হয়ে যাওয়ার পরে একটু ধনে পাতা ছিটিয়ে দাও, বেশ সেই স্বাদ। ছিটিয়ে দেখো আমার রান্না কমপ্লিট। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই।